আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে আগানুরের মাস্টার কপি ড্রেসগুলো। খুবই অরিজিনাল থ্রি পিস আগানুরের মাস্টার কপি ড্রেস। এই ড্রেসগুলো নিতে চলে আসলাম আমাদের শপ লোকেশন ইসলাম মল্লিকা মার্কেট, চালতলায়, 30 নম্বর দোকান, girls fashion. Imo WhatsApp number যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের শপ লোকেশনটা। পাইকারি খুচরো দুটোই অ্যাভেলেবেল আছে। তো আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাও।
প্রথমে যে ড্রেসটা দেখা দিচ্ছি এটা কিন্তু তিনটা কালার হবে। ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের উপর। দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করে। আপনারা অনেকে চান যে ড্রেসটা একটু সিম্পল হবে, অন্যটা গর্জিয়াস হবে, তাদের জন্য কিন্তু ড্রেস এটা কিন্তু একবারে মানে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন বডিতে কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর ছিটে ছিটে কাজ করা আছে। গলার পোর্শনে কিন্তু অনেক সুন্দর প্যানেল দিয়ে কাজ করা আছে, লেসেও কিন্তু কাজ করা আছে। হাতাটা থাকে হাপাতা ইনার, আর এই যে হাতার ভিতরে কিন্তু কাজ করা আছে। তো এটা এই যেটা হচ্ছে ড্রেসের সালোয়ার, আর এই যে দোপাট্টাটা হচ্ছে খুবই গর্জিয়াস।
সালোয়ারটা, দুপাট্টাটা হচ্ছে গর্জিয়াস, লাক্সারিয়াস একটা দুপাট্টা।
এটা হচ্ছে অনেকে চায় না যে ড্রেসটা সিম্পল হবে অন্যটা গর্জিয়াস হবে, তাদের জন্য কিন্তু ড্রেসের দোপাট্টাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, প্লাস পুরো দোপাট্টাই কিন্তু গর্জিয়াস করা, কাজ করা ফুললি গর্জিয়াস।
দেখেন ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলোর প্রাইস ছিল 3050, আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা। অনলি 2450 টাকা আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা আরো দুইটা কালার আছে, দেখাচ্ছি আমরা কালার দুইটা। আর একটা হচ্ছে রেড মেরুনের মধ্যে, দেখেন খুবই সুন্দর চেঞ্জ।
এই যে এটা ডিজাইন কিন্তু সেম, বাট কালার গুলো চেঞ্জ। তো আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি আর কাস্টমারের সুবিধার্থে যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবে।
দেখ এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, নিচের উপর উঠো।
দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে নিচের পার্টটা, নিচের পার্টটা কেন কাট পার্ট করে দেওয়া আছে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা।
এই যেটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা, এটা হচ্ছে সালোয়ারটা সেম, এই যেটা হচ্ছে ড্রেসের দোপাট্টা।
সালোয়ারটা সেম হবে সিম্পল। আর দুপাট্টাটা দেখাচ্ছি আমরা। প্রাইস 2450, অনলি 2450। আমার নেক্সট কালারটা দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে।
এই যে তিনটাই কিন্তু কালার গুলো মানে ডিফারেন্স, বাট ডিজাইন গুলো কিন্তু সেম।
দেখেন পিঙ্ক,
দেখেন
এটা পিঙ্কটা হচ্ছে একটু ডিফারেন্ট, সেম ডিজাইনের মধ্যে, প্যাটার্নের মধ্যে একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, নিচের পার্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে হাতাটা,
এটা হচ্ছে হাতার পাটটা, হাতার পাটে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা এই যে পায়ে যাচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা।
ওড়নাটা, আর এই দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার গুলো ডিফারেন্ট পাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। খুবই হেভি আর লাক্সারি একটা দুপাট্টা। প্রাইস 2450। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দুটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা মাস্টার্ড কালার, একটা হচ্ছে রেড কালার। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা ড্রেস।
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা ড্রেস। ফুললি ড্রেসে কিন্তু কাজ করে। এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের উপর। দেখেন পুরো বুকের পোর্শন থেকে কালারিং সুতো এন্ড হোয়াইট কালার সুতো, গোল্ডেন কালার সিকোয়েন্সে কিন্তু কাজ করা, পুরো ফুললি বডিতে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই। দেখেন ড্রেসটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে ড্রেসটা, হাতাটা দেখাও।
এটা কিন্তু এই যে দেখেন হাতাটা কিন্তু হাপাতাই না, হাতার ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্স এন্ড সুতো দিয়ে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, প্লেন সালোয়ার, প্লেন কাটিং।
এটা হচ্ছে সালোয়ারটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু লাক্সারিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের সাথে দুই পাশে।
এটা কিন্তু দোপাট্টা কিন্তু একটা মিডলে চেন টানা সিকোয়েন্স এন্ড সুতোর কাজ পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়বে 2450।
সাইডে কিন্তু দুপাশে কিন্তু লেস পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালারটা দেখাচ্ছে আমরা রেড কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর ড্রেসটা, প্রাইস 2450। সাইজ কয়েকটা অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু ডিজাইন সেম, বাট কালারটা কিন্তু একটু ডিফারেন্স। এই যে দেখেন
ফুল ড্রেসটার ভিউটা কালারফুল সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হ্যাঁ, হাতাটা দেখাও।
প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু কাজগুলো কিন্তু ফোটার মতো। দেখেন আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর অসাধারণ ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা।
দুপাট্টাটা দেখেন, প্রাইস 2450। নিতে চলে আসুন আমাদের সব লোকেশন ইসলাম অনেক। ভিডিও ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।